আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কোরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল ইনশিরাহ মাকিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। সবকটা মুকাম্মল দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? তাহলে মাঝখানে যে কায়দা মাখরাজগুলো বলা হয় সেটা থেকে কিন্তু মেহরুম হয়ে যাবে। ঠিক আছে, চলেন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সূরাতুল ইনশিরাহ মাকিয়া, আয়াত সংখ্যা হলো 8, রুকুর সংখ্যা 1। ঠিক আছে, চলেন। আলাম নাশরাহ লাকা সাদরাক, হামজা জাবার আ, লাম মিম জাবার লাম, আলাম আলাম, নুন শিন জাবার নাশ, নুন শিন জাবার নাশ, আলাম নাশ, আলাম নাশ, রহা জাবার রহ, আলাম নাশরাহ, লাম জাবার লা, কাফ জাবার কা, আলাম নাশরাহ লাকা, আলাম নাশরাহ লাকা, সদ দাল জাবার সদ, সদ। এখানে হরফে কলকলা হবে। কলকলা কেন হবে? হরফে কলকলা হলো 5টি, কি কি? কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি হলো কুতুবে জাদ্দিন। যখন এই সমস্ত 5টি অক্ষরের উপরে জজম বা সুকুন হবে তখন পড়ার সময় এগুলির মাখরাজকে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হবে যেমন তাসদিদ যুক্ত অক্ষরের সঙ্গে সামঞ্জস্য না হয়। ঠিক আছে, তাহলে এই 5টি অক্ষরে যখনই সাকিন হবে তখনই কিন্তু কলকলা হবে, তার আগে কিন্তু কলকলা হবে না। ঠিক আছে, সদ দাল জাবার সদ, সদ, র জাবার র, সদ র, সদ র, কাব জাবার কা, সদ র কা, সদ র কা, আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে, অর্থাৎ থেমে যেতে। থামলে এখানে কি করতে হবে? শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে এখানে কাফ আছে, কাফের উপরে জবর আছে, জবরটাকে সরিয়ে দেব, কাফটাকে সাকিন করব। যখন কাফটা সাকিন করব তখন কিভাবে পড়ব দেখেন, র কাফ জবর রক, রক, র কাফ জবর রক, সদ রক, সদ রক। আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। ওয়াওয়াদানা, এর পরের সাফা এ পর্যন্ত সাফা শেষ, ঠিক আছে। এইটা আমরা বানান করে নেই। ওয়াওয়াদানা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া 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 ওয়া, ضاد আইন জবর ض, ض, ওয়া ওয়া ض, নুন আলিফ জবর না, ওয়া ওয়াদানা, ওয়া ওয়াদানা। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে। ওয়া ওয়াদানা। চলেন এবার আমরা পরের পৃষ্ঠারে যাই। আনকা বিযরাক, আইন নুন জবর আন, এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে কিন্তু কাফ এসছে। আনকা, আনকা, ওয়াওয়াদানা আনকা, এখানে ইখফা হবে। ইখফা কেন হবে দেখেন, এবারে পরিষ্কার করব। নুন সাকিন, নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আছে কিনা আমরা একবার দেখে নেই, ঠিক আছে। তাহলে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ, এই কাফ এসছে। তানবিন বা নুন সাকিন, এখানে কি আছে? নুন সাকিন আছে। নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কাফ এসছে, এই জন্য এখানে ইখফা হবে। আর ইখফার আওয়াজ নাকের মধ্যে নুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা ইখফা করব। আউকা, আউকা, ওয়াওয়াদানা আউকা, ওয়াও জাজের ভিজ, ভিজ, ওয়াও জাজের ভিজ, র জবর র, ভিজ র, কাফ জাবার কা, বিজরাকা, বিজরাকা। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটাকে সাকিন করতে হয়। তাহলে এখানে কাফ আছে, কাফের উপরে জবর আছে, জবরটাকে সরিয়ে দেব, র কাফটাকে সাকিন করে দেব। যখন আমরা কাফটা সাকিন করব তখন কিভাবে পড়ব? র কাফ জাবার রক, রক, র কাফ জাবার রক। চলেন এবার ওই সাফা থেকে আমরা পড়ে আসি। ووضعنا عنك وزرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك। এখানে আলিফের উপরে কিছু নেই, তাহলে পরের অক্ষরে কি আছে আমরা দেখে নেই। এখানে জবর আছে, তাহলে আলিফের উপর আমরা জবর লাগিয়ে নেব। আলিফের যখন আমরা জবর লাগাবো আলিফ তখন হামজা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হামজা লাম জাবার আল, লাম জাবার লা, আল্লাহ, আল্লাহ, জাল ইয়া মাদ জের জি, আল্লাযী। দেখেন আলিফ সবসময় খালি হয়, আলিফের উপরে যখনই জবর জের পেশ এসে যায় তখন কিন্তু আলিফ থাকে না, হামজা হয়ে যায়, ঠিক আছে। এখানে ইয়া সাকিন আছে, ইয়া সাকিনের আগে জের আছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। আল্লাযী, হামজা নুন জাবার আ, কফ জাবার ক, আ ক। এখানে হবে কি দেখেন, এটা হয়ে গেছে হারফে মাদ্দা। কি এটা? হারফে মাদ্দা, ইয়া মাদ্দা। ইয়া মাদ্দার পরে, হারফে মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে, হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আসলে এখানে মাদ্দে মুনফাসিল হবে, আর মাদ্দে মুনফাসিল হলে আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব, ঠিক আছে। আল্লাযী আনকাযা, হামজা নুন জাবার আও, এখানে ইখফা হবে। সেম কায়দা, এখানে যে কায়দা বলে দিয়েছি সেম কায়দা। এখানে হুরফে ইখফার পরে নুন সাকিন পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি আছে? কফ এসছে। তাহলে এখানে নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে নুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়ব, একে ইখফায়ে হাকিকি বা ইখফা বলা হয়, ঠিক আছে। আল্লাযী আনকাদ, আনকাদ, ضاد زبر ض, আনকাদ, قاف زبر ق, ضاد زبر ض, أنقض, الذي أنقض, ظ زبر ظه, را زبر را, ظهر, ظهر, কাফ জবর কা, ظهرك, ظهرك। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে কাফ আছে, কাফের উপরে জবর আছে, তাহলে কাফটাকে, জবরটাকে সরিয়ে দিয়ে কাফটাকে সাকিন করব। যখন কাফটাকে আমরা সাকিন করব তখন কিভাবে পড়ব দেখেন, র কাফ জবর রক, র কাফ জবর রক, র কাফ জবর রক, আনকাদা যাহরাক, الذي أنقض ظهرك, الذي أنقض ظهرك, ورفعنا لك ذكرك। واو زبر و, را زبر را, ورا, فاعين زبر فاع, ورفع, নুন আলিফ জবর না, ورفعنا, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ورفعنا, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, ورفعنا لك, জাল কাফ জের দিক, দিক, র জবর র, যিকর, কাফ জবর কা, যিকরাকা। আয়াত এসে গেছে। আয়াত আসলে আমরা ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। থেমলে শেষের অক্ষরটা সাকিন করব। তাহলে এখানে কাফ আছে, কাফের উপরে জবর আছে, জবরটাকে সরিয়ে দেব আর কাফটাকে সাকিন করব। যখন কাফটাকে সাকিন করব তখন কিভাবে পড়ব? র কাফ জবর রক, র কাফ জবর রক, যিক রক, যিক রক। ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك، فإن مع العسر يسرا। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না, এখানে নুনের উপরে তাসদিদ আছে, মানে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। এখানে আমাদেরকে গুন্না করতে হবে, ঠিক আছে। ফা ইন্না, মিম জাবার মা, আইন লাম জাবার আল, আইন লাম জাবার আল, ফা ইন্না মাআল, ফা ইন্না মাআল, আইন সিন পেশ উস, রা জের রি, উসরি, ফা ইন্না মাআল উসরি। ইয়াসিন পেশ ইউস, রা দু জবর রন, ইউসরন, ইউসরন। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটাকে সাকিন করতে হবে, কিন্তু এখানে সাকিন করতে হবে না। এখানে দু জাবার আছে, আর তানভিনে বলেছিলাম আলিফ লেখা হয় কিন্তু পড়া হয় না। আলিফ কখন পড়া হয়? দেখেন এখানে পড়া হবে আলিফ। এখানে যে আমরা ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব, আলিফ থাকলে দুটো জবর থাকলে একটা জবরকে সরিয়ে দেব আর একটা জবরকে আলিফের সাথে মিলিয়ে পড়ব, ঠিক আছে। তাহলে একটা জবরকে সরিয়ে দিলে আর একটা জবর থাকবে, আর একটা জবর আমরা আলিফের সাথে পড়ব। র আলিফ জবর র, র আলিফ জবর র, ইউসর, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ইউসর, ফাইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, নুনের তাসদিদ আছে মানে নুন ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে। ইন্না, মিম জাবার মা, আইন লাম জাবার আল, ইন্না মাআল, আইন সিন পেশ উস, আইন সিন পেশ উস, রা জের রি, উসরি, উসরি, ইন্না মাআল উসরি। ইয়াসিন পেশ ইউস, রা দু জবর রন, ইউসরন, ইউসরন। এখানে আয়াত এসে গেছে, এখানে আমরা কি করব? ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। থামলে শেষের অক্ষরটাকে কি করতে হবে? সেম এখানে যেমন বলে দিয়েছি সেম এখানেও তেমনই হবে। একটা জবরকে বাদ দেব আর একটা জবরকে আলিফের সাথে মিলিয়ে পড়ব, এখানে তখন আলিফ মাদ্দা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে একটা জবর বাদ দেব, একটা জবর আমরা আলিফের সাথে মিলিয়ে পড়ব। র আলিফ জবর র, র আলিফ জবর র, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে এখানে, ঠিক আছে। ইউসর, ইউসর, ইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। ফাইযা ফারাগতা ফানসব। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, ফা ই, জাল আলিফ জবর যা, জাল আলিফ জবর যা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ফাইযা, ফাইযা, ফা জবর ফা, র গইন জবর রগ, ফারগ, ফারগ, তা জবর তা, ফারগতা, ফারগতা। ফাইযা ফারগতা, ফা নুন জবর ফান, صاد বা জবর সব, ফানসব। এখানে কি আছে? এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? দেখেন এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি যেটা অক্ষর বলে দিয়েছে, এখানে 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি আছে? সদ আছে, এই জন্য এখানে কি হবে? ইখফা হবে। তাহলে নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইখফায়ে হাকিকি বা ইখফা বলা হয়। ফা নুন জাবার ফা, সদ বা জাবার সব, ফানসব। এখানে বায়ের উপরে কি আছে? সাকিন আছে, তাহলে বা কি হবে? কলকলা হবে, ঠিক আছে। তাহলে বার মাখরাজকে পড়ার সময় কি হবে? ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কে কলকলা বলা হয়। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে আগে থেকে সাকিন আছে, তাহলে এখানে আমরা কিছু চেঞ্জ করব না, যেমন আছে ঠিক তেমনই পড়ব, ঠিক আছে। ফানসব, ফানসব, ফাইযা ফারাগতা ফানসব, ফাইযা ফারাগতা ফানসব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম খড়া জবর লা, ওয়া ইলা খড়া জবর, আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়া ইলা, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়া ইলা রাব্বিকা, ফা রা জবর ফর, গইন বা জবর গব, ফারগব, ফারগব। এখানেও হুরফে কলকলা হবে। কলকলা কেন হবে? দেখেন কফ ত বা জিম দাল, বাইয়ের উপরে সাকিন আছে, এই জন্য কলকলা হবে। এছাড়া অন্য কোনো অক্ষরে উপরে সাকিন হলে কলকলা হবে না, ঠিক আছে? তাহলে বায়ের মাখরাজকে পড়ার সময় কি করে পড়তে হবে? ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়। গইন বা জবর গব, ফারগব, ফারগব। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়, কিন্তু এখানে আগে থেকে সাকিন আছে, এখানে কিছু পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে? চলেন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরাতুল ইনশিরাহ মুকাম্মাল করে নিলাম। এরপরে আমরা পড়ব সূরাতুদ দুহা, ঠিক আছে? সকলে ভালো করে দেখবেন আর ভালো করে মুখস্থ করে নেবেন, যেমনভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবেই পড়বেন ইনশাআল্লাহ। দেখবেন আপনিও আম্মা পারা, তারপর কোরআনুল মাজিদও পড়তে শিখে যাবেন, ঠিক আছে? চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।